আপনাকে যদি কেউ বলে বন্ধ একটা মোবাইল হাতে দিয়ে যে পাওয়ার বাটনে চাপ না দিয়ে আপনি মোবাইলটা অন করতে হবে, আপনি কিন্তু না বলবেন। শুধু আপনি না, অধিকাংশ লোক না বলবে, বলবে পাওয়ার বাটনে চাপ না দিয়ে বন্ধ মোবাইল আবার কিভাবে অন করব। এমন একটা সময় আসবে আপনার মোবাইলের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে এক হাজার টাকা বিল করবে, কারণ পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে কিন্তু মোবাইল অন করা যায় না। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখাবো মোবাইলের পাওয়ার বাটন চাপ না দিয়েও আপনি আপনার মোবাইলটাকে অন করতে পারবেন। শিখে রাখেন, কাজে লাগবে মিয়া। তো এটা কিভাবে সম্ভব? আপনি প্রথম একটা চার্জিংয়ের ইউএসবি হাতে নেবেন, অবশ্যই চার্জের মধ্যে কানেকশন থাকতে হবে। আপনারা কি করবেন, মোবাইলের প্লাস বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন। এই দেখুন আমি মোবাইলের প্লাস বাটনে চাপ দিয়ে ধরে রাখলাম, চাপ দিয়ে ধরে রাখতে হবে, ছাড়বেন না। এই দেখুন চাপ দিয়ে ধরে রাখলাম, তখন ইউএসবিটা হাতে নেবেন, এ দেখুন চার্জে দিয়ে দিবেন। চার্জে দেওয়ার সাথে সাথে আবার মানে চাপটা ছেড়ে দিতে হবে, সাথে সাথে ছাড়তে হবে। এ দেখুন চার্জে দেওয়ার সাথে সাথে আমি চাপটা ছেড়ে দিলাম। এখন দেখবেন মোবাইলটা অন হয়ে যাবে, অটোমেটিক অন হয়ে যাবে। আমি স্কিপ করব না, আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন স্ক্রিন লক চাচ্ছে, এখন স্ক্রিন লক দিলে কিন্তু মোবাইলটা ওপেন হয়ে যাবে। ঠিক এইভাবে পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল ওপেন করতে পারবেন। তবে অ্যাভেলেবেল মডেল হয় কিনা আমি এখনও ট্রাই করি নাই। আমার কাছে তিন চারটা মডেল ছিল, তিন চারটা কোম্পানির, সবগুলাই হয়েছে, ট্রাই করে দেখবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।